আগরতলা এমবিবি স্টেডিয়ামে ফ্লাড লাইট কেলেঙ্কারি নিয়ে তদন্ত করছে স্পেশাল ইনভেস্টিগেশন টিম, কিন্তু তদন্ত হচ্ছে অত্যন্ত ধীরগতিতে। শুধু এমবিবি স্টেডিয়ামেই নয়, পলিটেকনিক গ্রাউন্ডেও ফ্লাড লাইট কেলেঙ্কারির অভিযোগ উঠেছে। এর সঙ্গে জড়িত আসামিদের কেন এখনো গ্রেফতার করা হচ্ছে না, তা জানতে চেয়ে রাজ্য পুলিশের মহানির্দেশকের কাছে ডেপুটেশন দেয় ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সদস্যরা। সোমবার টিসিএ এর তরফে এক প্রতিনিধি দল ডিজিপি এর কাছে দাবি সনদ তুলে দেন। ডেপুটেশনের পর প্রতিনিধি দলের সদস্যরা জানান, ডিজিপির পুরো বিষয়টি গুরুত্ব দিয়ে শুনেছেন, শীঘ্রই এর ফল পাওয়া যাবে বলে আশ্বস্ত করেছেন। প্রসঙ্গত, টিসিএতে এই ফ্লাড লাইট কেলেঙ্কারি নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, উচ্চ আদালত পর্যন্ত মামলা গড়ায়। আদালতের নির্দেশে এই বিশেষ তদন্তকারী টিম গঠন করা হয়, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো তাতেও কিছু কাজ হচ্ছে না, আর তাতে ক্ষতি হচ্ছে রাজ্য ক্রিকেটেরই।
যে লাস্ট অগাস্ট 23 যে হাইকোর্ট একটা রায় দিয়েছিল, রায় মূলে একটা সিট গঠন হয়েছিল এই এমবিবি স্টেডিয়ামে হাই মাস্ট যে ফ্লাড লাইট, এটা একটা দুর্নীতি হয়েছে, একটা মিসঅ্যাপ্রোপ্রিয়েশন অফ ফান্ড। আমরা দেখতে পেয়েছি সমস্ত জেনারেল বডিকে উপেক্ষা করে এরা টেন্ডারের মাধ্যমে, যে টেন্ডারের মধ্যেও প্রচুর পরিমাণ দুর্নীতির গন্ধ ছিল। আমরা বারবার আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেছি এবং যথারীতি হাইকোর্ট আমাদের যে এই অভিযোগগুলি ছিল, এটার সত্যতা বিচার করেছে এবং সত্যতা বিচার করে special investigation team ওরা গঠন করেছে এবং ইনভেস্টিগেশন চলছে। ইনভেস্টিগেশনের পরবর্তী ক্ষেত্রে এরা এফআইআরও করেছে যারা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল, কিন্তু এখন অবধি অ্যারেস্ট হচ্ছে না। কেন হচ্ছে না, এই সেজন্য আমরা ওনার কাছে একটা অনুরোধ করলাম, ওনাকে আমাদের একটা ডিমান্ড প্লেস করলাম এবং পাশাপাশি আমরা আরো জানতে পেরেছি যে এই এমবিবি স্টেডিয়ামে ফ্লাড লাইটের যে ব্যাপারটা, এটা শুধুমাত্র এমবিবির মধ্যেই সীমাবদ্ধ না। এই ইন্টারন্যাশনাল, এই যে আমাদের পিটিএ গ্রাউন্ড, যে ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, ওখানের যে ফ্লাড লাইট করার কথা, ওখানেও এই সেম দুর্নীতি এই এমবিবি স্টেডিয়ামের মতো ওখানে ওরা, যেখানে 10 কোটি টাকা এগ্রিমেন্টের মধ্যে ছিল, এজেন্সি আরকেএসপি কে দেওয়া হয়েছিল কাজ 2017 সনে, এই আরকেএসপি এটাকে এক্সট্রা আইটেম করে 26 কোটি টাকা করে ওদেরকে 13 কোটি টাকা দিয়ে দেওয়া হয়েছে। আমরা আজকে অনুরোধ করেছি যে ইনভেস্টিগেশন চলছে এমবিবি ফ্লাড লাইটের দুর্নীতির ব্যাপারে, এটার পাশাপাশি এটার এক্সটেনশন যেহেতু polytechnic international stadium অবধি গেছে, ওখানেও যেন ইনভেস্টিগেশন করা হয়। এবং আমার সাথে একমত হয়েছেন ডিজিপি সাহেব এবং বলেছেন যে এটা ভালো হয়েছে, আমরা দেখব যে এটার এত বড় দুর্নীতি ওখানে অবধি গেছে, এটা তো আমি জানতে পারিনি, এখন শুনলাম এবং আমি এটা দেখব।
পুলিশ কেন এত মানে ডিলে করছে? কোথাও কি কোনো মানে রাজনৈতিক গন্ধ পাওয়া যাচ্ছে? মানে কি, সেটা কি বলবেন?
না, সে তো আমি রাজনৈতিক গন্ধ বলতে পারবো না, তবে আমি আলোচনা ক্রমে যতটুকু বুঝতে পেরেছি এবং আমরা খুব স্যাটিসফাইড যে উনি বলেছেন, দুই একটা ওনারও কোয়ারি ছিল, উনি প্রশ্ন করেছেন, আমরা সেইভাবে ওনার প্রশ্নের উত্তর দিয়েছি।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.